আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক বোনই আছেন বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে আসছেন, আমাদের সাথে পরামর্শ করে থাকেন। দেখুন, মেয়েদের বন্ধ্যাত্ব কি, বন্ধ্যাত্ব কেন হয়? বন্ধ্যাত্ব বলতে স্বামী এবং স্ত্রী টানা একটা বছর সহবাস করার পরে যদি সন্তান জন্মদানে অক্ষম হন তাকে বন্ধ্যাত্ব বা ইনফার্টাইল বলে। আমাদের দেশে শত শত হাজার হাজার পরিবার আছেন নিঃসন্তান দম্পতি। সন্তান জন্ম দিতে না পারা কতটা আক্ষেপ ও কষ্টের হয় এটা একজন মাই ভালো করে বলতে পারেন। আজকের এ ভিডিওতে বন্ধ্যাত্বের কারণ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, সন্তান জন্ম দেওয়ার জন্য দরকার হচ্ছে একটি পলিসিস্টিক ওভারি, যার মাধ্যমে খুব সহজে একজন মা সন্তান জন্ম দিয়ে থাকেন। যদি কারো ওভারিতে ইনফেকশন হয়, কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে মেয়ে লোক বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে। নাম্বার দুই, জরায়ুর সমস্যা, জরায়ুর ইনফেকশন, জন্মগত ত্রুটি ইত্যাদি কারণে একজন মেয়ে লোক বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে। নাম্বার তিন, জরায়ুর দুর্বলতা, ডিম্বাস্ফোটন সমস্যা। অনেক মেয়ে লোকের আছে ডিম্বাস্ফোটন হয় না, এটা একদিন দুই দিন না, কন্টিনিউসলি দীর্ঘদিন একই সমস্যা ভোগ করে থাকেন, যার কারণে একজন মেয়ে লোক বন্ধ্যাত্বজনিত সমস্যা ভোগ করে। নাম্বার চার, ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে থাকা। এক কথায় সন্তান ধারণের জন্য যে নালী দিয়ে রক্ত প্রবাহ করে, ডিম্বাশয় বীর্যের শুক্রাণু নিয়ে যায়, সে নালী যদি ব্লক হয়ে যায় সেক্ষেত্রেও একজন মেয়ে লোক বন্ধ্যাত্বজনিত সমস্যা ভোগ করেন। নাম্বার পাঁচ, ওভারিতে সিস্ট হওয়া। অনেক মেয়ে লোক আছেন ওভারিয়ান সিস্টে আক্রান্ত। সাধারণত মেয়েদের ওভারিতে সিস্ট হলে ভিতর থেকে কষ্টানি ধরে, ঘা হয়, ইনফেকশন হয়, চুলকানি হয়, অনিয়মিত মাসিক, ইরেগুলার পিরিয়ড, মাসিকটা ক্লিয়ার হয় না, সাদা স্রাব যায়, এ জাতীয় নানাবিধ সমস্যা। এর থেকেও অনেক সময় একজন মেয়ে লোক বন্ধ্যাত্বজনিত সমস্যা ভোগ করেন। নাম্বার ছয়, হরমোনের ভারসাম্যহীনতা, থাইরয়েড গ্রন্থির সমস্যা। হরমোনজনিত কারণে একজন মেয়ে লোক বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করেন। আমাদের দেশে বেশিরভাগ মেয়ে লোক থাইরয়েড গ্রন্থির সমস্যা, হরমোনজনিত প্রবলেম, এর থেকে মেয়ে লোক বন্ধ্যাত্বজনিত সমস্যা ভোগ করে আসছেন। নাম্বার সাত, বেশিরভাগ মেয়ে লোকের মাসিকটা বন্ধ থাকে, মাসিক হতে চায় না, পিরিয়ড আসে না, মাসের ভিতরে একবার দুইবার আসে, এক ফোঁটা দুই ফোঁটা রক্ত আসে, মাসিকটা ক্লিয়ার না। এই সমস্যাটা বেশি ভোগ করে মেয়ে লোক, যার কারণে অনেক সময় মেয়ে লোক বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করেন। নাম্বার আট, যৌনবাহিত রোগে আক্রান্ত হওয়া। বিশেষ করে মেয়ে লোক সিফিলিস রোগে আক্রান্ত অনেকে, আবার অনেক মেয়ে লোক আছে গনোরিয়া রোগ, এপিডিডাইমাইটিস, সিস্টাইটিস, এমনকি অনেক মেয়ে লোক ক্লামিডিয়ায় আক্রান্ত হয়ে থাকে, তার থেকেও একজন মেয়ে লোক বন্ধ্যাত্বজনিত সমস্যা ভোগ করেন। সর্বশেষ বলি, অলরেডি যে সকল মেয়ে লোক বন্ধ্যাত্বজনিত সমস্যা ভোগ করে আসছেন, আপনাদের জন্য করণীয় কি? দেখুন, একজন মেয়ে লোক বন্ধ্যাত্ব হওয়ার পিছনে অনেকগুলি কারণ থাকে। এর জন্য দরকার হয় মেডিকেল রিপোর্টের, দরকার হয় ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া। কাজেই আপনারা নিকটস্থ একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করলে স্থায়ী সমাধান হবে। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।